বাঁশবাগানে পা রাখতেই উদ্ধার হলো তাজা বোমা। বীরভূমের পাড়ুই থানার আমলাডিহি গ্রামে আবারও ব্যাগ ভর্তি বোমা উদ্ধারে চাঞ্চল্য এলাকা। গ্রামের এক বাসিন্দা বাঁশবাগানে পড়ে থাকা একটি ব্যাগ দেখতে পান। কাছে যেতেই হতবাক ওই ব্যক্তি। দেখেন ব্যাগের ভেতরে রয়েছে বোমা। সঙ্গে সঙ্গে বিষয়টি জানানো হয় থানায়। খবর পেয়ে ঘটনাস্থলে এসে চারটি তাজা বোমা উদ্ধার করে পাড়ুই থানার পুলিশ। বোম স্কোয়াডের নির্দেশে সেগুলি জনমানবশূন্য মাঠে নিয়ে গিয়ে নিষ্ক্রিয় করা হয়েছে বলেও খবর। উল্লেখ্য, চলতি নভেম্বরের শেষ সপ্তাহে পাড়ুই ও দুবরাজপুর থানা এলাকায় একদিনে মোট 30টি বোমা উদ্ধার হয়েছিল। তার অল্প দিনের মধ্যেই ফের একই এলাকায় বোমা উদ্ধারের ঘটনা ঘিরে উত্তেজনা ছড়িয়েছে। পুলিশ জানিয়েছে, কে বা কারা এই বিস্ফোরকগুলি রেখে গেছে এবং উদ্দেশ্য কী তা খতিয়ে দেখা হচ্ছে। তদন্ত শুরু হয়েছে বিভিন্ন দিক থেকেও।
সাঁইথিয়ার দাস অটোমোবাইলে ধামাকা অফার। নতুন গাড়ি কিনলে থাকছে ফ্রি স্মার্ট ওয়াচ। এছাড়াও লো ডাউন পেমেন্টে পেয়ে যাবেন বাইক। মাত্র 10,000 টাকা আনলেই এখানে পেয়ে যাবেন যে কোনো বাজাজের বাইক, 100 সিসি থেকে 400 সিসি পর্যন্ত যে কোনো বাইকের সুবিধা। মাত্র 98,000 টাকায় পেয়ে যাবেন 125 সিসি পালসার বাইক। এছাড়াও থাকছে যে কোনো বাইক এক্সচেঞ্জেরও সুবিধা। তবে আর দেরি কিসের? আজই চলে আসুন সাঁইথিয়ার অনুকূল মন্দির সন্নিকট দাস অটোমোবাইলে। আমাদের যোগাযোগ নাম্বার
9083647297 অথবা 9832756184।